প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা যারা দেখছেন ও শুনছেন, সবাইকে জানাই আমারও আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়ন করে যাব, আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে বিশ্লেষণ করে যাবে, সর্বশেষ আমার দলের তৃতীয় বক্তা বিষয়টিকে যুক্তি খণ্ডন করে আজকের বিতর্কের মঞ্চে প্রমাণ করে দিয়ে যাব যে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থায় কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে। আজকের বিতর্কের বিষয় লক্ষ্য করলে যে যে শব্দ সংজ্ঞানের দাবি রাখে তা হলো প্রযুক্তি নির্ভর শিক্ষা, কর্মসংস্থান, নিশ্চয়তা ইত্যাদি। প্রযুক্তি হলো কৌশল, দক্ষতা, পদ্ধতি ও প্রক্রিয়ার সমষ্টি যা কোনো উদ্দেশ্য সাধনে ব্যবহৃত হয়। যেমন প্রযুক্তির মাধ্যমে আমাদের শিক্ষার উদ্দেশ্য পূরণ হয়। নির্ভর হলো কোনো কিছুর উপর ভরসা করা। শিক্ষা হলো জ্ঞান লাভের একটি পদ্ধতিগত প্রক্রিয়া। কর্মসংস্থান হচ্ছে সাধারণত এমন চুক্তির উপর ভিত্তি করে দুটি পক্ষের মধ্যে একটি সম্পর্ক, যেখানে একটি পক্ষ হচ্ছে নিয়োগকর্তা হিসেবে পরিচিত এবং অন্য পক্ষকে বলা হয় কর্মচারী। নিশ্চয়তা হলো কোনো কিছুর উপর আস্থা দেওয়া। বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তি নির্ভর এক আধুনিক বিশ্বে পরিণত হয়েছে। বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর, তাই শিক্ষার লক্ষ্য প্রযুক্তিকে কেন্দ্র করে নির্ধারিত হচ্ছে। সমাজ সহ শিক্ষার সর্বত্র ক্ষেত্রে প্রযুক্তির অসামান্য অবদান পরিলক্ষিত হয়। আধুনিক শিক্ষার লক্ষ্য অনুযায়ী পাঠ্যক্রম নির্ধারণ করা হচ্ছে। এক্ষেত্রে প্রযুক্তির বিশেষ ভূমিকা। বর্তমান শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তি ব্যবহার সকলের জীবনকে সহজ করে তোলে। প্রযুক্তি কল্যাণে অনেক দূর থেকেও শিক্ষা গ্রহণ করা সম্ভব। ধরুন একজন শিক্ষার্থী ইংরেজি শিখতে চায়, এখন তার বাড়ি দূরে থাকার কারণে সে ভালো একজন ইংরেজি শিক্ষকের সহায়তা নিতে পারছে না। এ পর্যায়ে সে যদি অনলাইনে কোনো একজন শিক্ষকের ভালো ইংলিশ দেখে বা অনলাইনে ভালো ইংলিশ শিক্ষকের ভিডিও দেখে, সে তাহলে ইংরেজিতে ভালো হতে পারে এবং ইংরেজিতে দক্ষতা থাকার কারণে সে ভালো একটি চাকরি পেতে পারে। শুধু কিছু মূল্যায়ন এবং কিছু লোক দেখানো শিক্ষা কার্যক্রম পরিচালনা করে দায়িত্ব এড়িয়ে যেতে পারি না। বিশেষ করে শিশুরা যাতে বিদ্যালয়ে হাতে কলমে বাস্তব জীবন নির্ভর শিক্ষা অর্জন করার সুযোগ পায় তা অবশ্যই নিশ্চিত করা দরকার। তার জন্য আমাদের প্রযুক্তির সহায়তা নেওয়া দরকার। আমরা শ্রেণীকক্ষে পাঠ্যপুস্তকের পাশাপাশি নতুন নতুন প্রযুক্তি এবং মাল্টিমিডিয়া প্রজেক্ট ব্যবহার করতে পারি। মাননীয় মডারেটর, প্রযুক্তি হলো একটি উপকারী চাকর। আমরা প্রযুক্তি ব্যবহার করে শিক্ষা ব্যবস্থা ভালো করতে পারি। আমরা বিভিন্ন কাজে যেমন অনেক সময় চাকর হিসেবে নিয়োগ হয়ে থাকি, তেমনি প্রযুক্তিকে আমাদের শিক্ষাক্ষেত্রে একটি উপকারী চাকর হিসেবে পেয়ে থাকি। আমরা শিক্ষিত হই আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য। তবে শিক্ষার প্রাথমিক লক্ষ্যই হলো শিক্ষার্থীদেরকে যুগোপযোগী জ্ঞান ও দক্ষতা প্রদান করে তাদেরকে দক্ষ ও জনশক্তি হিসেবে কর্মজীবনের জন্য প্রস্তুত করা। শিক্ষা ব্যবহার ফেল হওয়ায় মানে শিশুর মনে আতঙ্ক সৃষ্টি হয়, সে হতাশ হয়ে পড়ে, ভেতরে থাকা প্রতিভার আঙুর তা আর বিকশিত হয় না।
এমনই একজন শিশুর কথা বলছি, তার নাম মুন। সে ক্লাসে ঠিকঠাক পড়া দিতে পারে না, মনোযোগী নয়। তাকে নিয়ে তার মা সাইকিয়াট্রিস্টের কাছে যায়। সব শুনে বুঝে শিশু মেয়েটিকে একাকী দেখতে চায় চিকিৎসক। তিনি রেডিও শুনেছিলেন, তারই গানের আওয়াজে মেয়েটি নেচে ওঠে। তা দেখে চিকিৎসক তার মাকে নাচের স্কুলে ভর্তির পরামর্শ দেয়। সেই শিশু মেয়েটি কয়েক কয়েক হাজার কোটি টাকার অধিকারী। এক গর্বিত নৃত্যশিল্প আর তার প্রতিষ্ঠিত নৃত্য শিক্ষা পাঠশালায় আজ হাজার শিক্ষার্থী নৃত্য শিখে। মাননীয় মডারেটর, দেশে শিক্ষার প্রযুক্তি ব্যবহার বেশ আগেই শুরু হয়েছে। শ্রেণীকক্ষে পাঠদান থেকে শুরু করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ফলও অনলাইনে প্রকাশ করা হচ্ছে। তবে করোনাকালে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষার্থীদেরকে প্রযুক্তি ব্যবহারে আরও উদ্যোগী করছে, যার মাধ্যমে ডিজিটাল শিক্ষার গুরুত্ব সামনে এসেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, প্রশাসনিক কাজের পাশাপাশি শিক্ষার্থীদেরকে শেখানোর ক্ষেত্রেও এখন ডিজিটাল মাধ্যমের কার্যক্রম বাড়ছে। যদিও ইন্টারনেট সহ প্রযুক্তির সুবিধাগুলো সবার কাছে এখনও সমানভাবে পৌঁছানো যায়নি। এছাড়া অনলাইনে শিক্ষার ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রয়োজনীয় প্রশিক্ষণের ঘাটতি রয়েছে। শিক্ষাবিদ ও প্রযুক্তিবিদ পরামর্শ হলো ভবিষ্যৎমুখী শিক্ষার কথা মাথায় রেখে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।